Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর মল্লিকা ডট চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমি চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও। এখন থেকে আমার ভিডিওতে রোজ গেলে তোমরা নাচতে নাচতেই ভিডিও দেখতে পাবে, কারণ আমি হোম থিয়েটারটা নিয়েছি বেশি দিন হচ্ছে না। হোম থিয়েটার একটা ছোট্ট দেখে নিয়েছি, খুব বেশি দাম না, ছোট্ট একটা হোম থিয়েটার কিনে নিয়েছিলাম। আর আমার হোম থিয়েটার মানে আমার গান শুনতে ভীষণ ভালো লাগে, আমার গান খুব ফেভারিট, গান খুব প্রিয়। তাই জন্য এখন গান শুনতে শুনতে দেখো আমি সব কাজগুলো করে নিচ্ছি। আগে উঠে বিছানার চাদরটা নিয়ে চলে আসলাম, তারপরে বিছানার বালিশের মানে আর কি কভার ফভারগুলো সব চেঞ্জ করবো। মানে বালিশের কভার চেঞ্জ করবো না, বালিশের কভার কিছুদিন আগে পাতলাম, কিন্তু বেড কভারটা চেঞ্জ করবো তার জন্য। তা এই জন্য দেখো আমি কেমন পোজ দিচ্ছি, দেখেছো? হেভি পোজ দিয়েছি না বলো কেমন লাগছে? পুরো একদম মনে হচ্ছে না যে আমি হলাম এখন রাক্ষসী এসে খেয়ে নেবো। তোমাদের চোখগুলো তো এমনই করেছিলাম, মনে হচ্ছে যেন মায়ের রাক্ষসী। তা যাই হোক, আমি এখন ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, স্কুলে দিয়ে চলে এসেছি। আর স্কুলে গেছিলাম দেখে চুলটা এরকমভাবে বেঁধেছি, তা এখানে কাজ করতে আমার খুব অসুবিধা হচ্ছে। তা আমি সব বালিশ টালিশগুলো সরিয়ে আগে ভাবলাম যে আমি আগে মাথাটা ভালো করে আঁচড়ে নিই, মানে ক্লিপ ফ্লিপগুলো সব খুলে আসছিলো, তার জন্য আমি কী করলাম এখন মাথাটা আঁচড়াতে যাবো। তাই মাথাটা আঁচড়াতে দেখো বসে পড়েছি আমি এখানটায়। আর এখানে বসে একটা ফেভারিট গান দিয়েছে, সেই গানের তালে তালে আমি নাচতে শুরু করে দিয়েছি। আর এই যে ক্লিপ টিলিপগুলো সব খুলে নিলাম, এই যে খুলছি আর ডিংডাং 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 করে নাচ করছি। নাচটা করে নিই, তারপর মাথাটা আঁচড়াবো। একটু কিছুক্ষণ নাচ করেছিলাম, তোমাদের দাদা ঘরে ছিল না, সেটা শ্যুট করতে পারিনি। যেই তোমাদের দাদা চলে এসছে আমি আর নাচিনি, তারপরে ওইটুকুই নাচ করলাম। নাচ করার পরে দেখো আমি এখানে মাথা আঁচড়াই। প্রথমে ভাবলাম কি যে এইভাবে একটু উঁচু করে চুলটা বেঁধে রাখি, তারপর বললাম না একটু হেয়ার ব্যান্ড মাথায় দিই। এই হেয়ার ব্যান্ডটা আমি কিনেছি অনেকদিন হয়ে গেল, তো কিন্তু খুঁজে পাচ্ছিলাম না কোথায় যে রেখে দিই ঘরে জিনিসপত্র, আমি নিজেই খুঁজে পাই মানে কিনে নিয়ে নিয়ে অনেক দিন পর তারপর মনে পড়ে কোথায় কোথায় থাকে তার ঠিক থাকে না। তা যাই হোক, আমি একদম উঁচু করে দেখো এরকমভাবে চুলটা আটকেও নিয়েছিলাম, আবার খুললাম, খুলে তা ভাবলাম না আমি এভাবে বাঁধবো না, আজকে একটু স্টাইল করে বাঁধবো। তো আমি এইভাবে একদম স্টাইল মেরে চুলটা বেঁধে নিলাম। এই যে আমি হেয়ার ব্যান্ডটা খুঁজছিলাম, কারণ এটা বিছানায় ছিল, বিছানার থেকে এই যে এখানে পেয়ে গেছি তাই নিয়ে নিচ্ছি। আর এই যে একটা হেয়ার ব্যান্ড, ছোট্ট একটু তারের হেয়ার ব্যান্ড, তাই এটা আমি এখন মাথায় দেবো। আর তাই জন্য আমি উল্টে পাল্টে চুলটা বেঁধে নিচ্ছি এরকমভাবে। এরকমভাবে চুলটা আগে আমি বেশ রাখতাম, ভালোই রাখতাম, এখন আর রাখি না। আর মাথাটা বড় হুড়ো টাইপের হয়ে গেছে, চুলে কোনো মানে জান নেই, চুলের মধ্যে কোনো জান নেই। তা যাই হোক, এই যে আমি বেঁধে নিয়েছি। আর দেখো প্রথমে বেঁধেছি, বেঁধে দেখছি কি ভালো লাগছে না, পরে পরে আবার খুলে ফেললাম। খুলে ফেলে এই যে তোমার দাদার পর রেগে গেছি, কারণ বলছে আমার ক্যামেরা চালু ছিল না, আমাকে যেই বলেছে, আর আমি পুরো রেগে গেছি একদম। তারপর তোমার দাদাকে একটুখানি ভয়টাই দেখিয়ে দিলাম, এই ও ভয় লাগে না একদম, এরকমভাবে বলে দিলাম, একটু বকে দিলাম। তারপরে আমি চলে আসলাম আবার এইভাবে চুলটা বাঁধতে। আর এখানে দেখো গান হচ্ছে আর আমি দেখো স্টাইল মারছি, দেখেছো আমার স্টাইল দেখে কে একদম। তা যাই হোক, আমি একদম স্টাইল মারতে মারতে পুরো মাথাটা দেখো এই যে আবার আমি হেয়ার ব্যান্ডটা ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নিয়ে এরপরে আমি আবার বেঁধে নেবো। বেঁধে নিয়ে এবার আমি বিছানাটা কমপ্লিট করে বিছানাটা একদম গুছিয়ে নেবো, কারণ বিছানা তো গোছাতে হবে, কারণ আমি অর্ধেক বিছানা গোছাতে গোছাতে চলে এসেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করো, তোমরা অবশ্যই জানিও কিন্তু। তা যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টস তো করোই অবশ্যই। আর এই নাচের তাল আমাকে কে আটকায় আমাকে আজকে তো তোমাদের তাদের ছুটি, গরম গরম রুটি, তাই আমিও আজকে রিল্যাক্সে কাজ করছি। এখন এই বিছানা ফিছানা তুলেছি আর বাজার ফাজার করে নিয়ে এসেছি নিজে হাতে। আর বাজার করার শ্যুটটা তো এখন আমি করি না, কারণ বাজার করার শ্যুটে তোমাদের বেশি ভিউজ আসে না, কারণ তোমরা আমার চুড়িদার পরা ভিডিও একটাও ভালোবাসো না। আর এসব শাড়ি পরে তো আমি বাজারে যেতেও পারি না, এগুলো তো নর্মালি ক্যাজুয়াল বাড়িতে পরে থাকি, তাই এসব শাড়ি পরে তো আর যাওয়া যায় না বাজারে। তাই জন্য ভাবলাম যে ছেলেকে দিতে গিয়ে বাজার করে এসেছিলাম। আর তারপরেও কিন্তু আমার একটু শরীরটা ভীষণ খারাপ, তোমরা তো সকলেই জানো আমি মাথায় দুটো আলু বাঁধিয়েছি, একটা এই কোনায় একটা ওই কোনায়, দুটো আলু দিয়েছি মাথায় আমার। তা তোমরা তো কেউ নিলে না দম খাওয়ার জন্য, তা আমাকে এটাকে যত্ন করে রাখতে হয়েছে এখন মাথার মধ্যে। তা যাই হোক, অনেকে হয়তো ভাববে কি বলছে মল্লিকা, আসল কথা সেটা না, আসল কথা হচ্ছে এটাই যে আমার মাথায় লেগেছে, আমি পড়ে গিয়ে মাথায় আলু হয়ে গেছে। তা যাই হোক, বুঝতে কি পারছো আমি বুঝতে পারছি না, আমার কপালটা দেখলে ভালো করে একটু তাকালেই দেখতে পাবে যে কপালের একদম মাঝখানটাই ফোলা পুরো একদম, মানে যেখানে আমি টিপ পড়েছি ঠিক ওই জায়গাটাই একদম ফোলা, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। এটা কি করে হয়েছে তোমরা অনেকে হয়তো জানার চেষ্টাও করবে যে কি করে হলো মল্লিকা তুমি এরকম। হতেই পারে, কে বলো তো, বাড়িতে ছোটোখাটো বাচ্চা থাকলে এরকম হতেই পারে। কোথায় জল ফেলে রেখেছিলো আমি অতটা খেয়াল করিনি, আর আমি যেই পা দিয়েছি ধাম করে পড়েছি, কিন্তু জানলা ছিল, জানলাটাকে সাপোর্ট করতে গেছি কিন্তু পারিনি, উল্টে আরও জানলার পাশেই আমাকে লেগে গেল, আমার লেগে গেল, হালকা একটু কেটে গেছিলো সাইডে, আর এখানে একটু আলু বেরিয়ে গেছে। যাই হোক, কেটে গেছে যে জায়গায় সে জায়গাটা একটু আলু হয়েছিল, আর পাশেও একটু আলু হয়েছিল, দুটো আলু হয়ে গেছে। তোমরা তো আর কেউ নিলে না দম খাওয়ার জন্য, তাই আমি এটা রেখে দিলাম কপালের মাঝখানে। তা যাই হোক, আমি অনেকক্ষণ ধরে বিছানাটার পেছনে লেগে রয়েছি। তোমরা তো সকলেই জানো আমার ছেলে খুব ছোটো আর খুব বিছানার মধ্যে লাফালাফি করে, যার জন্য আমার এখান থেকে বেশ যে বালাপোষগুলো নিচে পাতা আছে সেগুলো বেরিয়ে আসে, তার জন্য আমাকে আবার ওগুলো ঠিকঠাক করে একদম ধাক্কা দিয়ে দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। এভাবে সুন্দর করে যদি গুছিয়ে না রাখি তাহলে কী করে হবে? তা যাই হোক, এই যে বসে বসেও আমি নাচতে শুরু করে দিয়েছি। আমি নাচ করছি না ঘুমোচ্ছি আমি নিজেই জানি না, না শুয়ে শুয়ে না বসে বসেই নাচ করছি আমি। তা নাচ করতে করতে শুধু নাচ করলেই হবে না, আমাকে কাজও করতে হবে, সেই জন্য আমি আবার চলে গেলাম বিছানা গোছাতে। তাই দেখো বিছানা গুছিয়ে নিলাম, আর এখন চাদরটা পাতবো। চাদর পেতে নিয়ে তারপরে হবে আমার কাজ। আমি এখন এই যে চাদরটা পাতবো দেখো, আর চাদরটা নিয়েও না মনে হচ্ছে এখানে একটা গান আছে, মনে হচ্ছে চাদরটা গায়ের মধ্যে এভাবে নিয়ে উড়িয়ে উড়িয়ে নাচ করি। আজকে জানি না আমার খুব নাচের মুড ছিল, অনেকগুলো শর্ট ভিডিও করেছি, জানি না আজকে আমার কেন এরকম মুড আসলো। তা নাচ করতেও আমার খুব ইচ্ছে করছিলো, তা আজকে অনেকগুলো ভিডিও শ্যুট করেছি আমি। আস্তে আস্তে তোমরা দেখতে পাবে আমার একটা গাউন পরা, হোয়াইট আর অরেঞ্জের মধ্যে একটা গাউন পরে আমি একটা ভিডিও করেছি। আমি চেষ্টা করবো ভিডিওটা অন্যরকমভাবে নিয়ে আসার, কারণ আমার সকলে করে, আমারও খুব ইচ্ছা করে এরকম, কিন্তু আমি তো পারি না, অত বেশি বড় ইউটিউবার হয়ে যায়নি, ছোট্টখাট্ট ইউটিউবার আমি, তাই যেটুকু পারি সেটুকুই করেছি। তোমাদের সামনে আমি অবশ্যই নিয়ে আসবো, আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করবে। ওকে, তা যাই হোক, আমি এখন বিছানার চাদরটা দেখো ফুল করে পেরে নিয়েছি একদম, আর হেভি ভালো লাগছে জানো না। পরিষ্কার গোছানো জায়গা থাকলে তো এমনিই ভালো লাগে, মনে হয় যেন এমনিই গিয়ে শুয়ে পড়ি। আর আমার বিছানা যদি অগোছালো থাকে মাথাটা খুব গরম হয়ে যায়, কারণ আমার বিছানা পুরো একদম গোছানো একদম পরিপাটি হয়ে থাকবে, আর আমি এসে টান টান করে শুবো, এটাই হলো আমার কথা। তারপরে দেখো আমি জামা কাপড় কাচতে শুরু করে দিয়েছি, এখানটায় জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, যে বিছানার চাদরটা পাতা ছিল সেটা আমি তুলে নিয়ে এসেছি। তোমাদের